দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের রায়মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে মডেল কোশ্চেন পেপার সেট 10 আমি তোমাদেরকে দেব। আশা করি এটি তোমাদের থার্ড সেমিস্টারের জন্য উপকারী হবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও উপকারে আসে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে, লাইক ও কমেন্ট অবশ্যই করবে। এগুলো তোমাদের কাছে আমি অনুরোধ রাখছি। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন আছে, আমরা দুজনে তাই পরামর্শ করলাম। পরামর্শকারী দুজন হলেন কে কে? উত্তর হবে নগেন্দ্রবাবু ও কুঞ্জবিহারী বাবু। 2 নম্বর প্রশ্ন, সপ্তাহব্যাপী আর এক মেলা হয় কোথায়? উত্তর হবে রসুলগঞ্জে। আর বামুনহাটের মেলাটা কিন্তু 15 দিন ব্যাপী হয়, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন দেখো, কল্যাণীর বিবাহের শুভকার্যের দিন স্থির হয়েছিল? উত্তর হবে 10ই জ্যৈষ্ঠ। 4 নম্বর প্রশ্ন, আদরিণীর মৃত্যুর পর মুখোপাধ্যায় মহাশয় জীবিত ছিলেন? উত্তর হবে 2 মাস। 5 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় আদরিণীকে কিনেছিলেন কার কাছ থেকে? উত্তর হবে উমাচরণ লাহিড়ী। 6 নম্বর প্রশ্ন, ড্যাশ দুটো দিন কাছারি কামাই হয়? উত্তর হবে সোমমঙ্গল। 7 নম্বরে দেখো, বাক্যের সঠিক ক্রম তোমাকে বাছতে বলেছে। এই সঠিক ক্রম মানে 4টা বাক্য আছে, কোনটা প্রথমে হবে? 3এরটা প্রথমে হবে, 4এরটা 2-এ হবে, তারপরে 2এরটা 3-এ হবে আর 1এরটা 4-এ হবে, ঠিক আছে। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা পজ করে করে খাতায় তুলে নিতে পারো, যার যেরকম সুবিধা। 8 নম্বর দেখো, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলানো আছে। এখানে ক্ষয়ের অপশানটা ঠিক হবে, মানে 1-এর সাথে সিটা মিলবে, 2-এর সাথে ডি, 3-এর সাথে এ, 4-এর সাথে বি। 9 নম্বর প্রশ্ন দেখো, শ্রীজাতর লেখা অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা তোমাদের পাঠ্য হিসেবে গৃহীত হয়েছে? উত্তর হবে 14 সংখ্যক। 10 নম্বর প্রশ্ন দেখো, যেন সে ধর্মই নয় সে যে তোমাকে শিখিয়েছে প্রাতিষ্ঠানিকতা। ওখানে ড্যাশে প্রাতিষ্ঠানিকতা ছিল, আবার এখানে যেহেতু প্রাতিষ্ঠানিকতা নেই, এখানে লেখা আছে দেখো অপশানে দখলের কথা, সেইটা হবে, ঠিক আছে। তারপরে দেখো 11 নম্বর প্রশ্ন, আইনস্টাইনের ধর্ম, উত্তর হবে দিগন্ত পেরোনো, ক্ষয়ের অপশানটা। তারপরে 12 নম্বর প্রশ্ন দেখো, তোমার ধর্মের পথে কেন ড্যাশ, উত্তর হবে অপব্যয়। 13 নম্বর প্রশ্ন, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্র পুতোষী শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, তার নাম কি? উত্তর হবে ভালোবাসা। 14 নম্বর প্রশ্ন, নিশ্চিত পৌঁছুব সেই তৃষাহর খরজুরের দ্বীপে। 15 নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ে যেতে লেখিকা যে সমস্ত সরঞ্জামের অনুপস্থিতির কথা বলেছেন সেগুলির সঠিক ক্রমটা কী হবে? উত্তর হবে কবচকুণ্ডল, ধনুক, তুনির আর শিরস্ত্রাণ, ক্ষয়ের অপশানটা। 16 নম্বর প্রশ্ন দেখো, উদ্বোধন পত্রিকার সম্পাদক ছিলেন কি? উত্তর হবে স্বামী ত্রিগুণাতীতানন্দ।
বাংলা ভাষা প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত? এটা 17 নম্বর প্রশ্ন, উত্তর হবে ভাববার কথা। 18 নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত সকলে কোন ধরনের ভাষাকে লোকশিক্ষার উপযুক্ত বলে মনে করেন? উত্তর হবে মান্য চলিত ভাষা। 19 নম্বর প্রশ্ন, ড্যাশ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে। উত্তর হবে চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত। 20 নম্বরে দেখো চারটা বিবৃতি আছে, তার মধ্যে কয়ের অপশানটাই ঠিক হবে, মানে প্রথমেরটা সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা সত্য। 21 নম্বর প্রশ্ন দেখো, পোটরাজ গল্পের অনুবাদককে? উত্তর হবে সুনন্দন চক্রবর্তী। 22 নম্বর প্রশ্ন, সারা আকাশ মেঘে ঢাকা, সামনে ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে, মাটি কাদায় আঠালো হয়ে এলো, গুমোট, গাছের পাতা একটুও নড়ছে না, স্থির, তা থেকে ফোঁটায় ফোঁটায় জল ঝরছে, মাসটি হলো? উত্তর হবে আষাঢ় মাস। 23 নম্বর প্রশ্ন, মারি আইকে গাঁয়ের ধারে রেখে এসেছিল কে? উত্তর হবে আনন্দ। এগুলো হচ্ছে, এটা 23 নম্বর প্রশ্ন ছিল। তারপরে দেখো 24 নম্বর প্রশ্ন, এখানে চারটা বিবৃতি আছে, সত্য মিথ্যা তোমাকে বলতে হবে, তার মধ্যে গয়ের অপশানটা ঠিক হবে, প্রথমেরটা সত্য, তারপরেরটা সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা মিথ্যা। 25 নম্বরে দেখো একটা বিবৃতি আছে আর কারণ আছে, এই বিবৃতি কারণ দুটোই সঠিক, আর বিবৃতিটা হচ্ছে কারণের সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। 26 নম্বর প্রশ্ন দেখো, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাতে বলেছে, এখানেও একের সাথে সি এরটা মিলবে, দুইয়ের সাথে ডি, তিনের সাথে বি, চারের সাথে এ, মানে খয়ের অপশানটা ঠিক হবে। তোমরা এগুলো শান্ত মাথায় স্ক্রিনশট নিয়ে যখন খাতায় লিখবে তখন বুঝতে পারবে। 27 নম্বর প্রশ্ন দেখো, স্যার উইলিয়াম জোন্স তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1786 খ্রিস্টাব্দে, গয়ের অপশানটা। 28 নম্বর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের জন্ম হয়েছিল কোথায়? উত্তর হবে ইউরোপে। 29 নম্বর প্রশ্ন, ড্যাশ স্তরটি অভিধানের দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ। উত্তর হবে শব্দের বাগার্থগত, ঠিক আছে। 30 নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি আছে আর কারণ আছে, তার মধ্যে বিবৃতি কারণ দুটোই সঠিক, আর কারণটা হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা। তারপরে 31 নম্বর প্রশ্ন দেখো, এখানে চারটা ধ্বনি দেওয়া আছে, তার মধ্যে উষ্ণ ধ্বনি কোনটা? উত্তর হবে ঘয়ের অপশানটা তালবস্য। 32 নম্বর প্রশ্ন, বিপর্যাসের উদাহরণ হলো কয়ের অপশানটা তলোয়ার থেকে তরোয়াল। 33 নম্বর প্রশ্ন, শব্দার্থ তত্ত্বে ব্যাপকার্থতার আরেকটি নাম হচ্ছে কি? অর্থান্তর্ভুক্তি। 34 নম্বর প্রশ্ন, অন্য শব্দের আদি অর্থ খাদ্য, পরিবর্তিত অর্থ ভাত, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? উত্তর হবে অর্থের সংকোচ। 35 নম্বর প্রশ্ন, লেডি ক্যানিং হলেন মিষ্টি লেডি ক্যানিং, এটি শব্দার্থের কী জাতীয় পরিবর্তন? উত্তর হবে অর্থ সংক্রম। 36 নম্বর প্রশ্ন, বলো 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 সবে গানটির রচয়িতাকে? উত্তর হবে অতুল প্রসাদ সেন। 37 নম্বর প্রশ্ন, আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানের জনককে? উত্তর হবে প্রশান্তচন্দ্র মহলানবিশ।
তারপরে দেখো 38-এ একটা ডায়াগ্রাম আছে, সেই ডায়াগ্রামের মাঝখানটায় জিজ্ঞাসা চিহ্ন আছে, বাকি জিনিসগুলো ওই ব্যক্তির সাথে কিন্তু যুক্ত। কোন ব্যক্তি হবে এখানে? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। তিনি মার্কিউরাস নাইট্রাইটের আবিষ্কারক ইত্যাদি ইত্যাদি, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা, মানে সবগুলোই তার সাথে যুক্ত প্রফুল্লচন্দ্র রায়ের সাথে। তারপরে 39 নম্বর প্রশ্ন, বিখ্যাত কুস্তিগীর গোবর গুহ এর প্রকৃত নাম কি? উত্তর হবে যতীন্দ্রচরণ গুহ, গয়ের অপশানটা। আর 40 নম্বর প্রশ্নে দেখো ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলানো আছে, এখানে খয়ের অপশানটা ঠিক হবে। একের সাথে মিলবে ডিএসটা, দুইয়ের সাথে সি, তিনের সাথে বি, চারের সাথে এ। তাহলে এই ছিল তোমাদের মডেল কোশ্চেন পেপার 10 রায়মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে থার্ড সেমিস্টারের জন্য। আশা করি তোমাদের প্রস্তুতি পর্ব ভালোই চলছে। তোমাদেরকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং ভালো থাকবে।